এই ভিডিওটা আমি বেশি একটা কথা বলবো না, কারণ আমি চাই ভিডিওর কথাগুলা যেগুলো আমাদের মধ্যে হয়েছে ওগুলাই শুধু ভেসে থাক। সবাই দেখতে থাকুন। আমরা গিয়েছিলাম মেলায়, আর এই যে দোকানগুলো দেখা যাচ্ছে,
হুম, উঠবা কোন ড্রাগনে? আচ্ছা চলো।
আমার মেয়েরা গেল, আমরা ড্রাগনে উঠে পড়লাম। তারা এটাতে উঠে অনেক মজা পেয়েছিল।
দাদা আ কেন, ভালোই তো লাগছিল, সমস্যা কি? এই ধরে বসিস, আমার ভয় লাগতেছে।
এটা ছিল নাগরদোলা। আমার ভীষণই ভয় লাগে নাগরদোলায় উঠতে। আর এই যে বাচ্চাদের জন্য ঘোড়া, সামনে থেকে এখানে আমরা অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপর গিয়েছিলাম নিউ মার্কেট, আর সেখানে আমি সহ আমার বাচ্চারা icecream খাচ্ছিল, আর ওর বাবা ছোটোটাকে নিয়ে বসেছিল, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে। পহেলা বৈশাখ উপলক্ষে নিউ মার্কেটের ভিতরটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, আর সবাই না শাড়ি পরে এসেছিল, অনেক সুন্দর লাগতেছিল। কিন্তু আমি গিয়েছিলাম বোরকা পরে। আমার ছোট বাবা একটা আদলা তুলেই দৌড়, আম্মুকে সে খুঁজে পায় না।
এই যে আব্বা,
গোলাপ আমার ভীষণ পছন্দ। এটা ছিল নিউ মার্কেটের ফুড কোর্ট।
না তোমার ছোট আব্বু এমনি অল্প রেঞ্জের নেবে।
আমরা এখানে চিকেন চিজ pasta অর্ডার দিয়েছিলাম। এই যে চলছে খাওয়া দাওয়া পর্ব। খাবারটা ভীষণই মজা ছিল। আর তারপর অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা pizza, এই যে যেটা তৈরি হচ্ছিল। আর আমি ছোট্ট একটু ক্লিপ নিয়ে নিলাম, এটাও খেতে অনেক মজা ছিল।
হুম।
বর্তমানে খুলনার মানুষের জন্য এটা অনেক জনপ্রিয়, মানে এই যে ফুড কোর্টটা নিউ মার্কেটে। আমরা একটু টুকটাক কেনাকাটা করেই বাসায় চলে আসছিলাম। শেষ, ভালো থাকবেন।